আপনার মন সুন্দর তো আপনিও সুন্দর, তাহলে অবশ্যই দেখুন কালকের দিনটা হতে পারে আপনার কাছে সবথেকে সুন্দর। নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আগামীকালের রাশিফল উপস্থাপন করব। আগামীকাল অর্থাৎ আপনারা জানতে পারছেন মার্চ মাসের 18 তারিখ 2024 সাল সোমবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, সেই সারিবদ্ধ অবস্থান অনুসারে 12টি রাশি কেমন থাকবেন একটি সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনার মধ্যে এনার্জি যথেষ্ট থাকবে এবং সেই এনার্জি বশত আপনি কাজের দিক থেকে একটু সিদ্ধান্তে ভুল করতে পারেন। অর্থাৎ আপনার মধ্যে মনে হতে পারে যে কোনো কাজ, যে কোনো সিদ্ধান্ত আপনি নেবেন তাহলে কিন্তু ভুল করছেন। আজকের দিনে এই এনার্জি থাকার ফলে সমস্ত কিন্তু কাজ আপনি ঠিকভাবে নেবেন, যেটি আপনার প্রয়োজন সেটি করবেন, সঠিক গাইডলাইন নিয়ে এগোবেন, কারণ এনার্জি থাকছে, তাই সঠিক কাজ যদি নেন অবশ্যই করতে পারবেন। তা নাহলে অযথা নিজের কারণে যেটি আপনার পাওয়ার সম্ভাবনা ছিল সেটি যথেষ্ট দূরে চলে যাবে, বা আজকের দিনে আপনি যে সিদ্ধান্তগুলি নেবেন সেগুলো ভুল হতে পারে এবং আজকের দিনে কোনো কিছু বিক্রি করে ফেলতে পারেন কম দামে, সেটি অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। এছাড়াও আজকের দিনে পারিবারিক বিষয়ে, কারো শরীর স্বাস্থ্যের বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেবেন, একটু বুঝে শুনে সিদ্ধান্ত নেবার চেষ্টা রাখবেন যদি মেষ রাশি অথবা মেষ লগ্নের হয়ে থাকেন। আজকের দিনে এমন কোনো পরিবারের মধ্যে সময় আসবে আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। এর পরবর্তী রাশি বৃষ রাশি অথবা বৃষ লগ্নের যারা আছেন, আজকের দিনটা আপনাদের খারাপ নয়। হঠাৎ প্রাপ্তিযোগ দেখাচ্ছে, আপনার কথার মধ্যে যথেষ্ট চতুরতা দেখতে পাওয়া যাবে। যে কর্মের মধ্যে আছেন, যে প্রফেশনালে আছেন, সেই কর্ম অবশ্যই আপনি আপনার বুদ্ধিমত্তার সহিত পরিচালনা করতে পারবেন বৃষরাশি যদি আপনি হয়ে থাকেন। বিজনেস ক্ষেত্র অবশ্যই ভালো। এছাড়াও আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, যথেষ্ট আপনাদের মধ্যে বোঝাপড়া থাকবে, বা আপনার বিপরীতে আপনার পার্টনার যদি কোনো রকম ভুল করে সেক্ষেত্রে আপনি শুধরে দিতে পারবেন যদি বৃষরাশির আপনি হয়ে থাকেন। আজকের দিনে আপনারা বড় ডিল করতে পারেন, বা যারা বেকার আছেন নতুন বিজনেস শুরু করবেন। আজকের দিনে বিজনেস ক্ষেত্র স্থল পরিদর্শন করতে পারেন বা ভালো যোগাযোগ আসতে পারে কোন ক্ষেত্রে বা কোন ধরনের বিজনেস করলে ভালো হয়। হঠাৎ প্রাপ্তি যোগও কিন্তু থাকছে বৃষরাশি যদি আপনি হয়ে থাকেন। এর পরবর্তী রাশি মিথুন রাশি অথবা মিথুন লগ্নে যারা আছেন, আজকের দিনে যথেষ্ট এনার্জি আপনার মধ্যে থাকবে। যে কোনো কাজ আপনি করবেন এবং যথেষ্ট মনোনিবেশ করবেন, সেটি কিন্তু থাকবে। তবে হ্যাঁ, কাজের অনেক কিন্তু ব্যাপ্তি থাকবে। কিছুটা সময় মনে হতে পারে কোন কাজটা করবেন বা কোন কাজটা করবেন না, কোনটা আগে করবেন, এরকম একটি বিব্রত থাকতে পারেন মিথুন রাশি আপনি যদি হয়ে থাকেন। কারণ আজকের দিনে সকালবেলা একরকম চিন্তাভাবনা উঠবে, থাকবে আপনার মধ্যে, আবার যখন একটু বেলা গড়বে, তখন কিন্তু আরেক রকম চিন্তা আপনার মনের মধ্যে আসবে। কার্মিক মন মানসিকতা বা কর্মের মধ্যে ব্যস্ততার মধ্যে থাকবেন এবং আপনারা যারা এমন কোনো গুরুত্বপূর্ণ কাজ করেন, যথেষ্ট রিস্ক নিয়ে করেন, আপনার উপরে অনেকটা দায়িত্ব থাকবে, সেরকম কাজ পরিচালনা করার মতো দায়িত্ব আপনার মধ্যে থাকছে এবং সেই মন মানসিকতা থাকার ফলে যে কোনো ক্ষেত্রে আপনি কিন্তু করতে পারবেন। কর্মক্ষেত্রে শত্রু থাকলে তাদের অবশ্যই আপনি একটি আপনার ফিডব্যাক দিতে পারবেন যে আমার সঙ্গে শত্রুতা করে খুব একটা ভালো হবে না। মিথুন রাশি যদি আপনি হয়ে থাকেন, এই ফিডব্যাকটা আপনি দিতে পারবেন। এবং যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, একটু ব্যস্ততার মধ্যে আজকের দিনে থাকবেন। এর পরবর্তী রাশি কর্কট রাশি অথবা কর্কট লগ্নে যারা আছেন, আজকের দিনে একটু মনের মধ্যে দুশ্চিন্তা থাকবে, তাই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেগুলি নেবেন সেগুলি বারংবার কিন্তু সিদ্ধান্ত নেবার চেষ্টা রাখবেন। দূরের কোনো ব্যক্তি আপনাকে ভুল সিদ্ধান্ত দিতে পারে, হয়তো আপনি ভাবছেন সে আপনার কাছে হিতৈষী কোনো ব্যক্তি, কোনো রকম পরামর্শ দিলে বারংবার সেটা কিন্তু ভাবার চেষ্টা রাখবেন, তা নাহলে সেই পরামর্শ মতো যদি আপনি এগোন তাহলে কিন্তু আপনার মানহানি হতে পারে বা আর্থিক ব্যয়ের সম্মুখীন আপনি হতে পারেন। কারণ আজকের দিনে আপনার মনের মধ্যে ইচ্ছা, এনার্জি যথেষ্ট থাকবে, সেই অনুযায়ী আপনি ফল পাবেন না, দিশাহারা হতে পারেন, কেউ আপনাকে ভুল সিদ্ধান্ত দিতে পারে। আজকের দিনে কর্কট রাশি আপনি হয়ে থাকেন। আজকের দিনে আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন, এনার্জি বেশি থাকবে, সেই অনুযায়ী কিন্তু পড়াশোনার মধ্যে এনার্জি থাকবে না। আপনার মনে হতে পারে আমি ঠিক মেকআপ করে দেবো, এরকম চিন্তা আপনার থাকবে কর্কট রাশি অথবা কর্কট লগ্নের হয়ে থাকেন। তো আজকের দিনে একটু আশাটা কম রাখবেন, সাধারণ ব্যক্তি হলেও যে ক্ষেত্রস্থলে আছেন সেই ক্ষেত্রস্থল চিন্তা করে ভেবে তারপরে কিন্তু আপনি আশা রাখবেন। এর পরবর্তী রাশি সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, পূর্বে আশা ছিল অনেক কিছু ক্ষেত্রে আপনার হবে, সেরকম ক্ষেত্রে আজকের দিনে কিন্তু রেজাল্ট পাবেন না, সেরকম ক্ষেত্রে রেজাল্ট পাবেন না। কিছু ক্ষেত্রে যেখানে অর্থ দিয়ে ফেঁসে গিয়েছেন, আপনাকে আজকের দিনে তারিখ দেবে, কিন্তু সেই তারিখেও সেই ব্যক্তি ব্যর্থ হতে পারে। এবং আপনারা যারা কোনো রকম দূরে কোথাও যাবেন, অবশ্যই আপনি যে বাহন নিয়ে যাবেন কন্ডিশনটা অবশ্যই দেখে বেরোবেন, কারণ আজকের দিনে আপনার মন মানসিকতা থাকবে কোনো একটি কাজ, গুরুত্বপূর্ণ কাজ হবে, কিভাবে আপনি সেটি পরিচালনা করবেন বা কীভাবে প্রেজেন্টেশন করবেন। অর্থাৎ আজকের দিনে আপনি যে কর্মের মধ্যে আছেন সেই কর্মের মধ্যে আপনার মনটা থাকবে বা গুরুত্বপূর্ণ কাজের মধ্যে মনটা থাকবে। তাই সাইটে আপনার কি ঘটছে না ঘটছে সেগুলো অবশ্যই আপনার ততটা গুরুত্ব দেবেন না। তাই অবশ্যই গাড়ির কন্ডিশন দেখেও বেরোবেন এবং শরীর স্বাস্থ্যের বিষয়ে যারা সমস্যায় আছেন আজকের দিনে কোনো ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট আপনারা পেতে পারেন, সেটি বলা যেতে পারে। এর পরবর্তী রাশি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, কর্মক্ষেত্রের দিক থেকে ভালো দিন বলা যেতে পারে। যাহাই কর্ম করুন না কেন যথেষ্ট জোর আপনি ধরবেন, সেখান থেকে একটি শক্ত মন মানসিকতা নিয়ে আপনারা যারা এগোচ্ছেন অবশ্যই ইতিবাচক ফল পাবেন। অবশ্যই আপনি যদি বিবাহিত হয়ে থাকেন সেখানে আপনাদের মধ্যে ছোটোখাটো সমস্যা হলেও কিন্তু আপনারা মানিয়ে নিতে পারবেন। বিজনেস ক্ষেত্র খারাপ নয়, বিজনেস ক্ষেত্রে ইতিবাচক নতুন নতুন ধরনের কি করা যায় একটি সুচতুর আপনার মধ্যে বুদ্ধিমত্তার পরিচয় দেখতে পাওয়া যাবে এবং আপনার পার্টনার যদি কোনো রকম ক্ষেত্রে ক্রিয়েটিভিটি মধ্যে থাকে সেক্ষেত্রে ইতিবাচক একটি ভালো দিন হতে চলেছে কন্যা রাশি যদি আপনি হয়ে থাকেন। অর্থাৎ কর্মের দিক থেকে যথেষ্ট ভালো, যে কোনো কর্মের মধ্যে থাকুন না কেন যথেষ্ট আপনি সেখানে ছাপ ফেলতে পারবেন। এর পরবর্তী রাশি তুলা রাশি অথবা তুলা লগ্নের যারা আছেন, আজকের দিনে হঠাৎ করে আপনি আশা রাখেননি সেরকম ক্ষেত্রে কিছু ঘটতে চলেছে। পূর্বে হয়তো আশা ছিল, ছেড়ে দিয়েছেন, কোনো কারণে নিরাশা হয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে হঠাৎ করে ইতিবাচক কিছু ঘটনা ঘটতে পারে যেটা আপনি আশাই রাখেননি। শত্রু থাকলে শত্রুপক্ষ কিন্তু আজকের দিনে অবদমনিত থাকবে এবং যেখানে আপনি অর্থ পেতেন সেই সমস্ত ক্ষেত্রে অর্থ পাবেন, বা আপনারা যারা কোনোরকম মেডিক্লেম করেছিলেন যে কোনো ক্ষেত্রে আপনার পাওয়ার সম্ভাবনা থাকলে সেই সমস্ত ক্ষেত্রে প্রাপ্তি যোগ আছে। এবং আজকের দিনে কিছু ক্ষেত্রে এরকম আপনি পেতেন সেই অর্থ পুনরায় কিন্তু আপনার কর্মক্ষেত্রে বা আপনি যে কর্মের মধ্যে আছেন সেই কর্মের মধ্যে বিনিয়োগ করতে দেখা যাবে তুলা রাশি যদি আপনি হয়ে থাকেন। কিছু একটি ঘটনা ঘটতে পারে আজকের দিনে। এর পরবর্তী রাশি বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্নের যারা আছেন, আজকের দিনে অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। জিনিসটা অত সোজা নয়। শরীর স্বাস্থ্যের বিষয় ইগনোর করবেন না। মানসিকভাবে আপনার মনে হতে পারে আমি তো ঠিকই আছি, ভালো আছি, ছোটোখাটো সমস্যা সেরে যাবে, এরকম নেগলিজেন্সি মনের মধ্যে আনবেন না। কারণ মানসিক দিক থেকে আপনি এনার্জি নিয়ে চলবেন, কিন্তু আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং গ্রহের সারিবদ্ধ অবস্থান অনুসারে আপনাকে গুরুত্ব দেওয়া অবশ্যই প্রয়োজন। যে কোনো বিষয়ে আপনি মানসিকভাবে আশা রেখেছেন সেই সমস্ত ক্ষেত্রে আদৌ হবে, অল্টারনেট কিছু আপনাকে ভাবা দরকার আছে, অর্থাৎ বিকল্প কিছু ভাবার প্রয়োজন আছে আজকের দিনে বৃশ্চিক রাশি আপনি যদি হয়ে থাকেন। সন্তান থাকলে সন্তানকে নিয়ে আশাবাদী অবশ্যই হবেন। পরবর্তী ক্ষেত্রে সন্তানের জন্য কি ভাবছেন, বিবাহে যদি আপনার কন্যা সন্তান বা পুত্র সন্তান হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনি বিবাহের জন্য ভাববেন কি করা যায় বা পরবর্তী ক্ষেত্রে ভবিষ্যৎটা কোন দিকে চালনা করা যায়, চিন্তাভাবনা এরকম থাকছে। এর পরবর্তী রাশি ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, আজকের দিনটা বিজনেস ক্ষেত্রে আপনি যতটুকু আশা রেখেছেন সেরকম ক্ষেত্রে মিল নাও পেতে পারেন। পূর্বে হয়তো কেউ আপনার কাছ থেকে নেবে কথা দিয়েছিল বা বড় অর্ডার দিয়েছিল, এরকম ক্ষেত্রে আজকের দিনে অর্ডার ক্যান্সেল হতে পারে বা সেটি কম হতে পারে। পারিবারিক দিক থেকে কোনো সিদ্ধান্ত নিতে গেলে বারংবার সিদ্ধান্ত নেবেন, সেটি হতে পারে কোনো বিক্রি বা কোনো রকম পরিবারের কারো সদস্যের বিবাহের জন্য যোগাযোগ বা কোথাও কাজের জন্য যোগাযোগ, সেগুলো কিন্তু বারংবার সিদ্ধান্ত নিতে হবে, তা নাহলে কিন্তু সেখানে সমস্যায় পড়তে পারেন। এছাড়াও আপনারা যারা ভাবছেন দূরে কোথাও কর্মের জন্য যাবেন, অবশ্যই আপনি সেই কর্মের পারদর্শী কথা নিয়ে চলেন, অর্থাৎ অভিজ্ঞতা আছে কিনা একটু নিজেই আপনি তো বুঝতে পারবেন। তাই অবশ্যই দূরে কর্মের জন্য যদি যান, অভিজ্ঞতা থাকলে তাহলে যাবেন, তা নাহলে সেখানে কিন্তু এমন কোনো কর্মের মধ্যে আপনি যুক্ত হয়ে পড়বেন সেটা কিন্তু সমস্যায় পড়তে পারেন।
মানসিক দিক থেকে ভেঙে পড়তে পারেন। ধনুরাশি যদি আপনি হয়ে থাকেন, মনে হতে পারে আমি তো এই ধরনের কর্ম আমি চাইছিলাম না, মনের মধ্যে এরকম হবে। এর পরবর্তী রাশি মকর রাশি অথবা মকর লগ্নে যারা আছেন, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে খারাপ নয়, যথেষ্ট এনার্জি ধরবেন। যে কোনো ক্ষেত্রে সমস্ত ব্যক্তি যদি একদিকে থাকে, আপনি কিন্তু একা একদিকে থাকবেন, এতটাই জোর ধরবেন মকর রাশি। এবং এই যে জোর ধরবেন, যার ফলে সেক্ষেত্রে কিন্তু আপনি 100% শিওর সেই সমস্ত ক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন বা সেই সমস্ত ক্ষেত্রে আপনি ঠিক বলছেন। মকর রাশি আপনি যদি হয়ে থাকেন, আজকের দিন বিজনেস ক্ষেত্রে যথেষ্ট ভালো। এছাড়াও আপনার ভাই অথবা বোন থাকলে তার দিক থেকে যথেষ্ট আপনি হেল্প পাবেন। আপনার যে ক্রিয়াকলাপ থাকবে অবশ্যই হেল্পফুল ক্রিয়াকলাপ থাকবে, সমস্ত ব্যক্তিকে নিয়ে চলা, সবাইকে সাহায্য করা, এরকমই থাকছে। এবং আপনারা যারা এনজিওর সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনে গুরুত্বপূর্ণ কোনো রকম কাজে আপনাকে যেতে হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ করতে হবে মকর রাশি যদি আপনি হয়ে থাকেন। আর আপনারা যারা ক্রিয়েটিভিটির মধ্যে আছেন, কোনো শিল্পকলা আপনার মধ্যে আছে, সেই সমস্ত ক্ষেত্রে অনেকটা সময় কাটাতে পারবেন। বা যারা সদ্য বিবাহিত হয়েছেন, আপনাদের মধ্যে একটু ভালো বোঝাপড়া দেখতে পাওয়া যাচ্ছে। আপনাদের পার্টনার কোন বিষয়ে পারদর্শী, আপনি কোন বিষয়ে পারদর্শী, একটি সুমধুর গল্প করতে দেখা যাবে। এর পরবর্তী রাশি কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যারা আছেন, আজকের দিনে লটারি প্রাপ্তির যোগ কিন্তু আপনার থাকছে, হঠাৎ করে প্রাপ্তি যোগ থাকছে। এছাড়াও আপনারা যারা অনেক ব্যক্তিকে নিয়ে কর্ম করেন, সেখানে অবশ্যই কর্মক্ষেত্রে অর্থ আপনি দেবেন, কিন্তু কিছু অর্থ রেখে দেবেন। এটি কিন্তু আপনার কর্মের টেন্ডেন্সি বা একটি সুচতুর পরিকল্পনা কুম্ভ রাশি যদি আপনি হয়ে থাকেন। আজকের দিনে কূটনৈতিক পরিকল্পনা যথেষ্ট আপনার মধ্যে থাকছে এবং সেটি কথার মধ্যেও কিন্তু আপনার ছাপ পাওয়া যাবে যদি আপনি কুম্ভ রাশির হয়ে থাকেন। কর্মক্ষেত্রে ব্যাপকতা অবশ্যই থাকছে এবং কর্ম আপনার ব্যাপকতা যে করবেন, অ্যাডভার্টাইজ ইত্যাদি ক্ষেত্রে যথেষ্ট রিস্ক আপনি নেবেন, অর্থাৎ আপনার কর্মটাকে কীভাবে ব্যাপ্তি করা যায় সেটা যথার্থ চিন্তাভাবনা আপনি নিজেই নিয়ে চলবেন, সেটি আপনাকে কেউ পরামর্শ দিতে হবে না আপনি যদি কুম্ভ রাশির হয়ে থাকেন। এর পরবর্তী রাশি মীন রাশি অথবা মীন লগ্নে যারা আছেন, আজকের দিনে পারিবারিক বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নেবেন, একটু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে বারংবার বিবেচনা করে দেখবেন। আজকের দিনে কোনো কিছু কিনতে হলে অবশ্যই বাজার বুঝে কেনার চেষ্টা রাখবেন, কারণ আজকের দিনে আপনি একরকম মন মানসিকতা নিয়ে চলবেন, কিন্তু আপনার আশেপাশে পরিবেশে আপনি যেখানে বিরাজ করবেন তারা কিন্তু অন্য মন মানসিকতা নিয়ে চলবেন, কিভাবে আপনার অর্থ বার করা যায়, কিভাবে আপনার ক্ষতি করা যায়। তাই অবশ্যই আপনি সরলভাবে সবাইকে বিশ্বাস করবেন না। আপনার আশেপাশে যারা আছে তারা কিন্তু একটু সুযোগ পেলেই আপনাকে চেপে ধরবে বা সুযোগ পেলেই আপনার অর্থ ব্যয় বেশি করিয়ে দেবে। আশা মনের মধ্যে থাকবে। পূর্বে যে সমস্ত ক্ষেত্রে আপনি আশা রেখেছিলেন যথেষ্ট মনের মধ্যে আশা নিয়ে চলবেন, কিন্তু সেই সমস্ত আশায় জল ঢালতে পারে আপনার জানাশোনা কোনো ব্যক্তি বা পরিবারের কারোর বাধার সম্মুখীন আপনারা হতে পারেন এবং আপনার আশপাশে পরিবেশ যারা আছে বা আপনি যাদের সঙ্গে ওঠা বসা করেন কেউ আপনাকে ভুল সিদ্ধান্ত দিতে পারে, তারা অন্য মন মানসিকতা নিয়ে চলবে, এটা আপনাকে বুঝতে হবে। মীন রাশি যদি আপনি হয়ে থাকেন, আপনি আপনার কিছুটা নিজের সময় খেয়ালে থাকবেন, যে কর্মের মধ্যে আছেন বা আপনার কম বয়স, আপনি যে ক্ষেত্রে আছেন যেমন ইন্টারেস্ট আছেন সেরকম খেয়ালে আপনি থাকবেন মীন রাশি যদি আপনি হয়ে থাকেন। এই ছিল আজকের দিনে 12টি রাশির একটি সম্ভাব্য সামগ্রিক রাশিফল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।